আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো চার জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আসামে ভোটার তালিকায় অপরিচিত ব্যক্তির নাম, খসড়ার অসঙ্গতি নিয়ে উদ্বেগ, বিরোধীদের ভোট চুরির দাবি কি প্রাসঙ্গিক, শুরু হয়েছে জোর চর্চা। জুবিনের হত্যাকারী অসুর দানবদের কঠোর শাস্তির দাবি পত্নীর, অভিযুক্তদের পক্ষে কলকাতার আইনজীবী, অভিজ্ঞ টিম গঠনের আহ্বান গরিমা শইকিয়ার। আসামে কংগ্রেসের প্রার্থী বাছাই করবেন প্রিয়াঙ্কা গান্ধী। হাইলাকান্দি আসনে বিজেপির চূড়ান্ত তালিকায় তিন, ছাব্বিশের টিকিট, ময়দানে তৎপর মিলন, শেখর, সৈকত, মুন, কল্যাণ, সুব্রত, স্বপন এবং রাজকুমার। দেশের উচ্চাকাঙ্ক্ষী জেলার মধ্যে ছেচল্লিশতম স্থানে হাইলাকান্দি, বললেন জেলাশাসক অভিষেক জৈন। শারজিল ইমাম এবং উমর খালিদের জামিনের আবেদনের সুপ্রিম কোর্টের রায় আগামীকাল পাঁচ জানুয়ারি। যৌতুকের বলি গৃহবধূ, রাতাবাড়িতে স্বামীসহ সাতজনের বিরুদ্ধে মামলা। শ্রীভূমিতে কৃষি ঋণের দরখাস্ত আহ্বান। শিলচর মেডিকেল কলেজ কি বিষ ছড়ানোর কারখানা? হাসপাতাল চত্বরে দিনের পর দিন বায়োমেডিকেল বর্জ্য পোড়ানোয় রোগী ও স্বাস্থ্যকর্মীদের ফুসফুসে ঢুকছে বিষাক্ত ধোঁয়া, ছড়াচ্ছে ক্যান্সারের আতঙ্ক, নীরব হাসপাতাল কর্তৃপক্ষ। এবং সর্বশেষ খবরটি হল, ব্যক্তিগত উদ্যোগে দুধপাতিল আলিগ্রামের রাস্তা নির্মাণ করলেন সঞ্জয় আদিত্য সিং। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোট চুরি নিয়ে বিরোধীদের তীব্র অভিযোগের মধ্যেই এবার ভোটার খসড়া তালিকায় ধরা পড়ল ভয়ঙ্কর তথ্য। খোদ গুয়াহাটি মহানগরীতেই ভোটার তালিকায় নাম উঠল অপরিচিত ব্যক্তির। একই গৃহ নম্বরে গৃহকর্তা সহ পরিবারের সদস্যদের সঙ্গে বেশ কয়েকজন অপরিচিত ব্যক্তির নাম সন্নিবিষ্ট হয়েছে, আর এতেই রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গুয়াহাটির দিগলিপুকুর পাড়ের তৈবুল্লা পথে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ গৃহ নম্বরে ঢুকেছে বেশ কিছু অপরিচিত ব্যক্তির নাম। বিরোধী দলগুলো যেভাবে একই গৃহ নম্বরে অপরিচিত ব্যক্তিদের নাম সন্নিবিষ্ট করে ভোট চুরির অভিযোগ এনেছিল, ঠিক একই ধাঁচে অপরিচিত ব্যক্তিদের নাম উঠল ভোটার তালিকায়। যদিও এখনও চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়নি, কিন্তু খসড়ায় নাম উঠতেই দেখা দিয়েছে চাঞ্চল্য। একাংশের প্রশ্ন, তবে কি বিরোধীদের দাবি মতোই হচ্ছে রাজ্যে ভোট চুরি? দেখা গেছে রবীন্দ্র ভবন ভোট কেন্দ্রের অধীনে চুয়াল্লিশ নম্বর ঘরের কর্তা হলেন আব্দুল মুনিম চৌধুরী। তার পরিবারের সদস্যদের নাম যাচাই করে স্বাক্ষর সংগ্রহ করেছেন বিএলওরা। কিন্তু গত মাসের শেষ দিকে প্রকাশিত খসড়া তালিকায় দেখা গেছে ওই গৃহ নম্বরে অপরিচিত ব্যক্তি টিঙ্কু সিং, লক্ষণ প্রসাদ, নেহা শাহ, পঙ্কজ শাহ, অঞ্জনা বড়ুয়া, ফুলদেবী নামের কয়েকজনের নাম রয়েছে।
ঠিক একইভাবে গৃহ নম্বর পঁয়তাল্লিশের ক্ষেত্রে উঠেছে কয়েকজন অপরিচিত ব্যক্তির নাম। একই ভোট কেন্দ্রের পনেরো নম্বর হাউসে রয়েছেন মাত্র দুইজন ভোটার, গৃহস্থ কাজী নেকিব। তার পরিবারের সঙ্গে জুড়েছে রাজ যাদব, রাজনিক প্রসাদ, ইয়াসমিন রসুলের মতো ব্যক্তির নাম। ঘটনাটি চাউর হতেই একদিকে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমনি শুরু হয়েছে রসালো চর্চা। প্রসঙ্গত, বিহারে যেভাবে ভোট চুরির দাবি করেছিলেন বিরোধীরা, আসামেও কি এবার ভোট চুরি হচ্ছে? এই প্রশ্ন উস্কে দিয়েছে বিশেষ সংশোধনী প্রক্রিয়ার পর কিভাবে নামগুলো সন্নিবিষ্ট হলো তা যাচাই করার দাবি উঠছে। দাবি তুলেছেন খোদ গৃহকর্তাও। প্রকৃত ভোটারদের সঙ্গে কিভাবে অপরিচিত ব্যক্তির নাম সন্নিবিষ্ট হলো খসড়ায়, তাও তদন্তের আওতায় আনার দাবি তোলা হচ্ছে। এদিকে অপরিচিত ব্যক্তি বিদেশ থেকে আগত নাকি ভাড়াটিয়া, এই প্রশ্ন তুলে তদন্ত দাবি করছেন স্থানীয়রা। যদি ভাড়াটিয়া হন তবে তার বাড়ির ঠিকানা এবং প্রয়োজনীয় নথিপত্র বের করতেও সংশ্লিষ্ট দফতরকে বলছেন অনেকে। কিভাবে ভোটার তালিকায় অসঙ্গতি হলো তাও খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ইতিমধ্যে। পরবর্তী খবর, আসামে কংগ্রেসের প্রার্থী বাছাই করবেন প্রিয়াঙ্কা। আসাম সহ পাঁচ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে জোর তৎপরতা শুরু করেছে সর্বভারতীয় কংগ্রেস কমিটি। প্রার্থী বাছাই থেকে শুরু করে ভোট প্রস্তুতি ও ভোট কৌশল প্রতিটি ক্ষেত্রে তদারকির জন্য স্ক্রিনিং কমিটি গঠন করে দিয়েছে এআইসিসি। এমনকি শীঘ্রই তারা দায়িত্ব গ্রহণ করে কাজ শুরু করতেও নির্দেশ দিয়েছে দল। আসাম সহ পুদুচেরি, পশ্চিমবঙ্গ, কেরল ও তামিলনাড়ুর বিধানসভা ভোটের জন্য স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে। মূলত একজনকে চেয়ারম্যান করে চারজনের কমিটি গঠন করা হয় প্রতিটি রাজ্যের জন্য। এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খাড়গের পরামর্শে কমিটি গঠন করে দিয়েছেন সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। এআইসিসির গঠন করা কমিটি অনুযায়ী আসামের স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন হয়েছেন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। তার সঙ্গে তিন সদস্য রয়েছেন সপ্তগিরি শঙ্কর উলাকা, ইমরান মাসুদ এবং ডক্টর সিরিবেল্লা প্রসাদ। এদিকে পুদুচেরি এবং তামিলনাড়ুর জন্য একই কমিটি রয়েছে। এই কমিটির চেয়ারপারসন হয়েছেন টি এস সিংদেও। সদস্য হিসেবে রয়েছেন যশোমতী ঠাকুর, জিসি চন্দ্রশেখর এবং অনিল কুমার যাদব। পশ্চিমবঙ্গের জন্য গঠিত স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন বি কে হরিপ্রসাদ। এছাড়াও রয়েছেন মোহাম্মদ জাভেদ, বিবি সিং, মমতা দেবী। কেরলের জন্য গঠিত স্ক্রিনিং কমিটিতে চেয়ারপারসন হিসেবে রয়েছেন বিশিষ্ট কংগ্রেস নেতা মধুসূদন মিস্ত্রি। সদস্য হিসেবে রয়েছেন সৈয়দ নাসির হোসেন, নীরজ দাঙ্গি ও অভিষেক দত্ত। প্রসঙ্গত, পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনকে ঘিরে নড়ে চড়ে বসেছে এআইসিসি। বেশ কয়েকদিন থেকেই শুরু হয়েছে সভা সমিতি এবং প্রস্তুতি পর্ব। এবার দলের প্রতিটি কাজকর্ম আরও গতিশীল করার লক্ষ্যেই স্ক্রিনিং কমিটি গঠন করা হয়েছে। প্রিয়াঙ্কা গান্ধীকে আসামের দায়িত্ব দেওয়ায় আশার আলো দেখছে এপিসিসি।
পরবর্তী খবর, যৌতুকের বলি গৃহবধূ, রাতাবাড়িতে স্বামীসহ সাতজনের বিরুদ্ধে মামলা। যৌতুকের দাবিতে দীর্ঘদিন ধরে নির্যাতনের জেরে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাতাবাড়ি থানা এলাকায়। ঘটনায় মৃতার স্বামীসহ শ্বশুরবাড়ির সাতজনের বিরুদ্ধে পরিকল্পিত হত্যার অভিযোগে মামলা দায়ের হয়েছে। মৃত গৃহবধূ পূজা মিশ্রের বিয়ে হয়েছিল প্রায় চার বছর আগে বড়বাড়ি গ্রামের সন্তোষ মিশ্রের সঙ্গে। অভিযোগ, বিয়ের পর থেকেই পূজার উপর যৌতুকের জন্য লাগাতার শারীরিক ও মানসিক নির্যাতন চলছিল। এক সময় গুরুতর আহত অবস্থায় তাকে বাবার বাড়িতে নিয়ে আসা হয়। পরে শ্বশুরবাড়ির আশ্বাসে তিনি ফের সেখানে ফিরে যান। গত এক জানুয়ারি শ্বশুরবাড়ির পক্ষ থেকে জানানো হয় পূজা আত্মহত্যা করেছেন, কিন্তু ঘটনাস্থলে পৌঁছে পরিবারের লোকজন মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পান। প্রতিবেশীদের দাবি, ঘটনার আগের রাতে পূজাকে ধান খেতে তাড়া করে মারধর করা হয়েছিল। পরিবারের অভিযোগে নিবিয়া ফাঁড়ির পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। এ নিয়ে মৃতার ভাই পবন মিশ্র রাতাবাড়ি থানায় মামলা দায়ের করেছেন। মামলায় অভিযুক্তরা হলেন স্বামী সন্তোষ মিশ্র, শ্বশুর মধুসূদন মিশ্র সহ শ্বশুরবাড়ির মোট সাতজন। পুলিশ তদন্ত শুরু করলেও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। পরবর্তী খবর, শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার ঋণ গ্রহীতা নন এমন প্রগতিশীল কৃষকদের কম সুদের হারে কৃষি ঋণ গ্রহণের আহ্বান জানিয়েছেন। এতে জানানো হয়েছে, আগামী আউশ, শাইল, শীতকালীন সবজি, বরদান ও উদ্যান শস্য চাষ করার জন্য জেলা প্রশাসন ও কৃষি বিভাগের উদ্যোগে কৃষকদের নিকটবর্তী ব্যাংক থেকে সরকারি নির্ধারিত কম সুদের হারে কৃষি ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়, রামকৃষ্ণনগর মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় ও কৃষি উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে আগামী দশ জানুয়ারির মধ্যে আবেদনপত্র সংগ্রহ করে সংশ্লিষ্ট কৃষি কার্যালয়ে জমা করার আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত বিবরণ সংশ্লিষ্ট কৃষি আধিকারিকদের কার্যালয়ে পাওয়া যাবে। পরবর্তী খবর, হাইলাকান্দি আসনে বিজেপির চূড়ান্ত তালিকায় তিন, ছাব্বিশের টিকিট ময়দানে তৎপর মিলন শেখর সৈকত, মুন কল্যাণ সুব্রত, স্বপন রাজকুমার। বিধানসভা নির্বাচনের তোড়জোড় এখন চূড়ান্ত পর্যায়ে, পিছিয়ে নেই হাইলাকান্দি জেলাও। এই জেলার দুটি বিধানসভা আসনের মধ্যে হাইলাকান্দি আসনে বিজেপি টিকিট প্রত্যাশীদের ব্যাপক তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। জেলার হাইলাকান্দি আসনটি হিন্দু অধ্যুষিত হওয়ায় এই আসনে পাখির চোখ রয়েছে গেরুয়া শিবিরের। ছাব্বিশে বিজেপির টার্গেটে রয়েছে হাইলাকান্দি। শাসক দল বিজেপি হাইলাকান্দি আসনটিকে তাদের নিশ্চিত আসন ধরে নিয়ে এগোচ্ছে। তাই এই আসনে প্রার্থী হতে গেরুয়া শিবিরের নেতাদের মধ্যে ব্যাপক দৌড়ঝাঁপ চলছে।
প্রথম দিকে হাইলাকান্দি কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য টিকিটের দৌড়ে প্রায় দুই ডজন টিকিট প্রত্যাশী ছিলেন। ধীরে ধীরে সেই সংখ্যা কমে আসছে। সেই সংখ্যা এখন কমে এসেছে, দাঁড়িয়েছে হাতে গোনা কয়েকজনে। আর এই কয়েকজনের মধ্যে থেকে বিজেপি নেতৃত্ব তিনজনের এক চূড়ান্ত তালিকা তৈরি করেছে বলে সূত্রের খবর। বর্তমানে কয়েকজন টিকিট প্রত্যাশীকে ভোটের ময়দানে ব্যাপকভাবে চষে বেড়াতে দেখা গেছে। এদিকে হাইলাকান্দি কেন্দ্রে বিজেপির টিকিট প্রত্যাশীর দৌড়ঝাঁপ তুঙ্গে থাকলেও কংগ্রেস কিংবা অন্য দলের তেমন তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। যদিও এসএস কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক জওহরলাল দত্ত এবং প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের নাম কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে শোনা গেলেও দলীয় তরফে এ ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে কৌশলগত কারণে কংগ্রেস বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করার পর তাদের দলের প্রার্থীর নাম ঘোষণা করবে বলে জানা গেছে। এদিকে শাসক দল বিজেপির অভ্যন্তরীণ খবর মতে ছাব্বিশের নির্বাচনে হাইলাকান্দি আসনটি বিজেপির টার্গেটে রয়েছে। যে কোনোভাবে গেরুয়া দল এবার সেই আসন দখল করতে বদ্ধপরিকর। ভারতীয় জনতা পার্টির উত্থানের পর এখনো পর্যন্ত মাত্র একবার এই জেলার হাইলাকান্দি আসন থেকে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। উনিশশো একানব্বই সালে হাইলাকান্দি, তখন নাম ছিল মধ্য হাইলাকান্দি আসন থেকে বিজেপি প্রার্থী হিসেবে জিতেন্দ্রনাথ মজুমদার জয়ী হয়ে বিধানসভায় প্রবেশ করেছিলেন। এরপর গত চৌত্রিশ বছর ধরে বিজেপি ভোটের ময়দানে লড়াই করলেও জয়ের মুখ দেখেনি এখানে। আর তাই ছাব্বিশের নির্বাচনে হাইলাকান্দি আসনে পদ্মফুল ফুটানোর টার্গেট নিয়ে বিজেপি মাঠে নেমেছে বলে আলোচনা চলছে। হাইলাকান্দি আসনে বিজেপি প্রার্থী কে হতে পারেন অথবা কার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে চূড়ান্ত গোপনীয়তা বজায় রেখে চলছে গেরুয়া শিবির। উল্লেখ্য, ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলায় বিধানসভার তিনটি আসন থেকে একটি কমে দুটি আসন হয়েছে। এই দুইটি আসনের মধ্যে হাইলাকান্দি আসনটি হিন্দু অধ্যুষিত হয়েছে। অন্যদিকে আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনটি মুসলিম অধ্যুষিত হয়েছে। হাইলাকান্দি বিধানসভা আসনে প্রায় আশি হাজার হিন্দু ভোট অধিক রয়েছে, যার ফলে ছাব্বিশের নির্বাচনে বিজেপির নিশ্চিত আসনের তালিকায় প্রথম সারিতে হাইলাকান্দি আসনের নাম রয়েছে বলে জানা গেছে। এদিকে হাইলাকান্দি আসনের জন্য গেরুয়া শিবিরের যেসব টিকিট প্রত্যাশী দৌড়ঝাঁপ করছেন তাদের মধ্যে থেকে কার ভাগ্যে প্রার্থিত্ব লাভের সৌভাগ্য হবে তা কেউ বলতে পারছেন না। বর্তমানে যেহেতু কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় রয়েছে, তাই এবারের নির্বাচনে গেরুয়া দলের পক্ষে হাওয়া বেশি মাত্রায় বইতে দেখা যাচ্ছে। এই অবস্থায় বিজেপির টিকিট লাভে সফল হলে জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আশাবাদী সম্ভাব্য প্রার্থীরা।
পরবর্তী খবর, শারজিল ইমাম এবং উমর খালিদের জামিনের আবেদনের উপর সুপ্রিম কোর্টের রায় আসছে আগামীকাল পাঁচ জানুয়ারি। এই রায়কে কেন্দ্র করে দিল্লির রাজনৈতিক এবং আইনি মহলে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। দুই হাজার বিশ সালের দিল্লি দাঙ্গা মামলায় অভিযুক্ত এই দুজনের সঙ্গে আরও কয়েকজনের জামিনের আবেদনের উপর সুপ্রিম কোর্টের বিচারপতি অজয় রাস্তোগি এবং বিচারপতি সিটি রবিকুমারের বেঞ্চ রায় দেবে। অভিযোগ রয়েছে দাঙ্গা উস্কানি, হেট স্পিচ এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের। ট্রায়াল এখনও পেন্ডিং থাকায় প্রশ্ন উঠছে, এমন অভিযুক্তদের জামিনে ছেড়ে দেওয়া কি উচিত? এই প্রশ্ন আইনি বিশেষজ্ঞদের মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। দুই হাজার বিশ ফেব্রুয়ারিতে উত্তর পূর্ব দিল্লিতে সিএএ এবং এনআরসি বিরোধী প্রতিবাদের মধ্যে ভয়াবহ দাঙ্গা হয়, যাতে তেপ্পান্ন জনের মৃত্যু হয় এবং শতাধিক আহত হন। পুলিশের মতে এটি একটি বৃহত্তর ষড়যন্ত্র, যেখানে শারজিল ইমাম, উমর খালিদ, গুলফিশা ফাতিমা, মিরান হায়দর, খালিদ সাইফি সহ অনেকে জড়িত। ইউএপিএর অধীনে অভিযোগ গঠিত হয়েছে। শারজিল ইমামের বিরুদ্ধে অভিযোগ, তিনি শাহিনবাগ প্রতিবাদে চাক্কা জাম এবং আসাম কেটে ফেলার মতো বক্তব্য দিয়ে দাঙ্গা উস্কানি দিয়েছেন। উমর খালিদের বিরুদ্ধে অভিযোগ, তিনি বক্তৃতায় যুদ্ধ এবং বিপ্লবের কথা বলে ষড়যন্ত্র করেছেন। এই কেসে বিশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়েছে, কিন্তু ট্রায়াল শুরু হয়নি। সুপ্রিম কোর্টে জামিনের আবেদনের শুনানি গত বছর নভেম্বর থেকে চলছে। দিল্লি হাইকোর্ট আগে উমর খালিদ এবং শারজিলের জামিন খারিজ করে বলেছে, অভিযোগ প্রথম দর্শনে সত্য এবং তারা দাঙ্গার মাস্টারমাইন্ড। কিন্তু অভিযুক্তদের আইনজীবীরা দাবি করেছেন কোনো সরাসরি প্রমাণ নেই, শুধু সাক্ষীদের বক্তব্য এবং হোয়াটসঅ্যাপ চ্যাট। তারা বলছেন দীর্ঘদিনের আটক অধিকার লঙ্ঘন করে। সুপ্রিম কোর্টে বিচারপতিরা প্রশ্ন তুলেছেন, ইউএপি এর অধীনে জামিনের কড়াকড়ি কি সব ক্ষেত্রে প্রযোজ্য? প্রশ্ন উঠছে, ট্রায়াল পেন্ডিং থাকলে এমন অভিযুক্তদের জামিনে ছেড়ে দেওয়া কি নিরাপদ? এদিকে সরকারি পক্ষ বলছে, এরা যদি ছাড়া পান তাহলে সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, দাঙ্গার মতো ঘটনা পুনরাবৃত্তি হতে পারে। ইউএপি এর মতো কড়া আইনের উদ্দেশ্যই হল রাষ্ট্র নিরাপত্তা রক্ষা করা। অভিযোগ যদি গুরুতর হয় তাহলে জামিন দেওয়া উচিত নয়, যাতে সমাজে ভয়ের পরিবেশ না তৈরি হয়।
বিশেষজ্ঞরা বলছেন, সুপ্রিম কোর্টের নজির অনুসারে bail is the rule, jail is the exception, কিন্তু ইউএপিএতে উল্টো। গত বছর সুপ্রিম কোর্ট জাহির হাকিমের মতো কেসে বলেছে, অভিযোগ প্রমাণিত না হলে দীর্ঘদিন আটক রাখা অন্যায়।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।